অনুশীলনী পাঁচের দুই, এক, বারো এবং আঠারো, দুইটা সংখ্যার গসাগু নির্ণয় করতে হবে। আমরা কি বলছি, মৌলিক উৎপাদকের সাহায্য করব। এখন এই দুটি সংখ্যার সাধারণ মৌলিক উৎপাদক কত? সাধারণ মৌলিক উৎপাদক কত? আর এখানে আমাদের লসাগুর ক্ষেত্রে আমরা পড়েছিলাম কমপক্ষে দুইটি সংখ্যা বিভাজ্য হলেই চলতো, কিন্তু গসাগুর ক্ষেত্রে মনে রাখবে কি করতে হবে, যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যাই বিভাজ্য হতে হবে। তাহলে সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা দুইটাই বিভাজ্য হয়, এমন একটি সাধারণ মৌলিক উৎপাদক বলো কত? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? দুই। দুই ছয় বারো, দুই নয় আঠারো। এখন কত দিয়ে যায়? তিন, তিন দুই ছয়, তিন তিন নয়। এই দেখো এখন নিচে দুই আর তিন, এই দুইটা মৌলিক সংখ্যা শেষ। এখন এই ক্ষেত্রে এই শোনো, লসাগুর ক্ষেত্রে আমরা এই সকল উপরে বাম পাশে নিচে সবগুলো গুণ করতাম, মৌলিক উৎপাদকগুলো সব গুণ করতাম, কিন্তু গসাগুর ক্ষেত্রে কি করবো, শুধু আমরা এই বাম পাশে এগুলো গুণ করবো। সুতরাং গসাগু দুই গুণ তিন, দুই তিন কত? ছয়। উত্তর ছয়। সবাই বুঝতে পেরেছ? হ্যাঁ, এখানে একটু ব্যতিক্রম লসাগুর চেয়ে, সেটা হচ্ছে এটার মধ্যে কি দুইটার মধ্যে যাইতে হবে বা যতগুলো থাকবে সবগুলো যাইতে হবে, আর এই বাম পাশে গুণ করতে হবে। আর লসাগুর মধ্যে ছিল কমপক্ষে দুইটা বিভাজ্য হলেই চলতো, আর এই বাম পাশ এবং নিচ সবগুলো গুণ করতাম আমরা, তাই না? আচ্ছা, এটুকু বুঝলে হলো। ধন্যবাদ সবাইকে। সবাই দুই নাম্বার খেয়াল করো, প্রথম চব্বিশ এবং আঠাশ এর গসাগু নির্ণয় করবো মৌলিক উৎপাদক সাথে, তাই না? প্রথম কয় দিয়ে দিব? দুই দ্বারা। কত? দুই বারো চব্বিশ, তারপরে দুই চোদ্দ আঠাশ, দুই চোদ্দ আঠাশ। আবার কয় দিয়ে যায়? দুই দিয়ে, দুই ছয় বারো, দুই সাতে চোদ্দ। এখন কি ছয় এবং সাত, এখন দুই দিয়ে দিলে ছয় বিভাজ্য হয়, সাত হয় না, তিন দিয়ে দিলে ছয় হয়, সাত হয় না, হয় তাহলে আর বিভাজ্য হয় না, তাহলে আর মৌলিক সাধারণ উৎপাদক নেই। এখন কি করবো আমরা, এই যে বাম পাশের এগুলো, এই শুধু এই বন্ধ নির্ণয় গসাগু দুই গুণ দুই সমান কত? চার। উত্তর চার। দেখো তিন নাম্বার উনচল্লিশ বাউন্ন, এই দুইটা সংখ্যার সাধারণ মৌলিক উৎপাদক কত? দুই দিয়ে এটা যায় না, এটা যায়, এটা যায় না, তাই না? তিন দিয়ে যায় না, পাঁচ না, সাত মৌলিক সংখ্যা, সাতের পরে কত? এগারো, এগারো পরে কত? তেরো, তেরো দিয়ে যায়, হ্যাঁ তেরো দিয়ে যায়। দেখো তেরো তিন উনচল্লিশ, তেরো চার বাউন্ন, নির্ণয় গসাগু কত? তেরো। উত্তর।
দেখো চার নাম্বার চুয়ান্ন, ছত্রিশ, বাহাত্তর, এই তিনটা সংখ্যা আমাদের গসাগু মধ্যে কি করতে হবে? যতগুলো সংখ্যা থাকবে সবগুলোই সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে আমাদের এখানে সাধারণ মৌলিক উৎপাদক কত যারা সবগুলো বিভাজ্য হয়? দুই। দুই দিয়ে চুয়ান্নকে ভাগ দিলে কত হয়? সাতাশ। তারপরে দুই আঠারো, তারপরে ছত্রিশ, দুই ছত্রিশে বাহাত্তর। এটা তো বিজোড় সংখ্যা, এটা দুইটা বিভাজ্য হবে না, এটা হয় এটা হয়, কিন্তু তিন দিয়ে দেখি এটা যায়, এটা যায়, এটাও যায়। তিন দিয়ে যায়, তিন মৌলিক সংখ্যা, তিন নয় সাতাশ, তিন ছয় আঠারো, তিন বারো ছত্রিশ। এখন দেখো আবার কয় দিয়া? তিন দিয়া যায়, তিন তিনে নয়, তিন দুয়ে ছয়, তিন চারে বারো। দুইটা দিলে দুইটা যায়, এটা মধ্যে যায় না, তাহলে এখন আর দেওয়া যাবে না। এখন আমাদের কি করবো? গসাগু নির্ণয় করবো। গসাগু কোন করবো? এই যে এই পাশে শুধু দেখো, নির্ণয় গসাগু দুই গুণ তিন গুণ তিন সমান দুই তিনে ছয়, ছয় তিন আঠারো। উত্তর করো। গসাগুর সর্বশেষ পাঁচ নাম্বার বিশ, ত্রিশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ, এই চারটা সংখ্যার গসাগু নির্ণয় করতে হবে। দেখো বিশ, তিরিশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ, এটা সাধারণ মৌলিক উৎপাদক কত? দুই। দুই, এটা বিভাজ্য হয়, এটা বিভাজ্য হয়, এটা বিভাজ্য হয়, কিন্তু এটা হয় না। তিন, দুইয়ের পরে মৌলিক সংখ্যা কত? তিন। তিন, তিন এটা হয় না, এটা যায়, এটা যায়, এটা যায়, কিন্তু এটা মধ্যে যায় না। কিন্তু আমাদের নিয়ম কি? সবগুলোই বিভাজ্য হতে হবে, সবগুলোই বিভাজ্য হতে হবে। তিনের পরে মৌলিক সংখ্যা কত? মৌলিক উৎপাদক পাঁচ। পাঁচ দ্বারা এটা হয়, এটা হয়, কিন্তু এটা হয় না। তাহলে একটা বিভাজ্য না হলে তো হবে না। পাঁচের পরে মৌলিক উৎপাদক কত? সাত। সাত দ্বারা হয় কোনোটা? হয় না, বিভাজ্য হয় না। তারপরে সাতের পরে এগারো, এগারো দ্বারা হয় না। তারপরে তেরো, তেরো দ্বারা হয় না। তারপরে সতেরো, সতেরো দ্বারা হয় না।
সতেরো,
তারপরে উনিশ, উনিশ দ্বারা তো আরো হবে না। তাহলে যেহেতু কোনো মৌলিক সাধারণ উৎপাদক পাইনি, তাহলে এর গসাগু হবে এক। গসাগু কত হবে? এক। এক কিন্তু আবার মৌলিক সংখ্যাও না, যৌগিক সংখ্যা না, কিন্তু নিয়ম হচ্ছে কোনো সাধারণ মৌলিক উৎপাদক না পাওয়া গেলে তার গসাগু হবে কি? এক। লেখো, যেহেতু বিশ, ত্রিশ, ছত্রিশ ও পঁয়তাল্লিশ এর কোনো সাধারণ মৌলিক উৎপাদক নেই, সুতরাং বিশ, বিশ, ছত্রিশ ও পঁয়তাল্লিশ এর গসাগু এক। উত্তর এক। সবাই বুঝতে পেরেছ এক কেন হলো? আচ্ছা, সাধারণ মৌলিক উৎপাদক না থাকলে তাদের গসাগু হবে, হবে কি এক। ধন্যবাদ সবাইকে।